এখান থেকে একবারে ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ আরেকটা কালেকশন নিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনের গাউন, ওয়ান পিস গাউনের। তো এটা হলো বাটিক গাউন, কে যা ওয়ান পিস কালেকশনগুলো আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, তো আবার চলে আসলো নতুন কিছু কালেকশন আর নতুন কিছু কালার। আর সাইজগুলোও কিন্তু এবার বাড়ছে, এবার হলো 36 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর গলার যে ডিজাইনটা দেখেন, লেসটা কিন্তু অনেক সুন্দর লেস করেছে। আগে কিন্তু অন্য লেস ছিল, এখন কিন্তু লেসটা একটু ভিন্ন হয়েছে, অনেক সুন্দর। আর হাতের ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে, কুচি করা আছে, আর লেসটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর এটা ঘেরটা কিন্তু অনেক বড় একটা ঘের, দেখেন বিশাল বড় ঘের, বিশাল বড় ঘের। আর দেখেন জামাটা দেখেন খুবই সুন্দর জামাটা, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে। তো এগুলোর অনেক ডিজাইন, অনেক কালার আছে, কালারগুলো আমরা দেখে দিচ্ছি। এই দেখেন এই কালারটা খুবই সুন্দর colour, মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে।
Wow, nice
যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা হোলসেল নেবেন তারা দ্রুত যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। মাত্র 1250 টাকা। এটার মধ্যে কালার হবে 9টা, 8টা 9টা কালার আছে। এই দেখেন একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারে কিন্তু প্রত্যেকটাই কালার অনেক সুন্দর, প্রত্যেকটাই কালার। এই দেখেন ব্ল্যাক কালার, অনেকজনের কিন্তু ব্ল্যাক পছন্দ। এই দেখেন পিচ কালার, এই যে দেখেন অ্যাশ কালার, এই যে এটা হলো কমলা কালার। আমি আরেকটা প্রোডাক্ট খুলে দেখে দিচ্ছি, এই যে মেজেন্ডা কালার। মেজেন্ডা কালারটা কিন্তু খুবই সুন্দর আর অনেক চাহিদা ছিল এই কালারটার। দেখেন মাথা নষ্ট একটা colour, ঠিক আছে।
wow,
দেখেন গলায় যে লেসটা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট করছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর লেসটা, অনেক সুন্দর আনকমন একটা ড্রেস, ঠিক আছে। দেখেন আর সাইডে কিন্তু ফিতা সিস্টেম করা আছে, ফিতার আপনি যারা ছোট বড় করে নিতে পারবেন। এটা হলো একবার অরিজিনাল বাটিক কাপড়ের মধ্যে করা আছে, একবার original batik, রং কস 100% guarantee, একবার বেস্ট কোয়ালিটি।
quality best quality.
মাত্র 1250 টাকা দিয়ে দিচ্ছি আমরা, একদম অরিজিনাল বাটিক, ঠিক আছে। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।